কোনো কোনো স্বামী, সব স্বামী নয় যদিও, এদের ভাগ নেহাত কমও নয়, এরা যখন স্ত্রীর থেকে অভিযোগ শোনে যে তার অবর্তমানে, সে যখন বাড়িতে থাকে না, তার মা, বোন, ভাই, কোনো কোনো সময় বাবাও স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, তখন স্বামী এই বলে স্ত্রীকে চুপ করায় যে তুমি কি বলছো, আমি আমার মা বাবা ভাই বোনদের চিনি না, তারা এমন করতেই পারে না। স্ত্রী বারংবার বলতে থাকে, সে এর কোনো প্রতিবিধানই করে না। কেন? তার উচিত নয় নিরপেক্ষ থেকে সবার সামনে বিষয়টি উত্থাপন করে মা বাবাকে বলা যে এমন যেন না হয়, ও অন্য বাড়ি থেকে এলেও ও কিন্তু আমাদের বাড়ির সদস্য এখন, ওর ভালো মন্দ সবই আমাদের দেখবার দায়িত্ব, ওর মন খারাপ আমাদের দেখবার দায়িত্ব, ও অন্য বাড়ির মেয়ে বলে কেন সবসময় ওর সাথে খারাপ ব্যবহার করবে, ওর কিছু ভুল হলে ওকে শিখিয়ে দাও, অন্যায় আচরণ করো না, তবেই সব ঠিক হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যেও একটা সুন্দর বন্ডিং থাকে। হ্যাঁ, তখন যদি মা বাবা কিছু বলে সেটাও শুনবে। হ্যাঁ, এমন বলার পর অনেকেই বলবে মেয়েরাও খারাপ ব্যবহার করে। আরে যদি কোনো প্রভোকেশন ছাড়া কোনো মেয়ে খারাপ আচরণ করে সেটাও ঠিক, তা আমি বলছি না, তবে নতুন পরিবেশে গিয়ে খুব কম মেয়েই পারবে এমন করতে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।